ওকে, কিন্তু যেহেতু খোল গত দুই দিন থেকে তাই খাইছে না, বাচ্চারা এদিকে উপাস, মানে লবণ আর মরিচ পাইলে গাছ গাছ তারা খাই লিব। কিতা দি খাইবতে?
তো কচুলতা তুলিয়া নিয়ে দিলাম অনেক খাদ্য এখন।
সকাল সকাল এই মহিলাটা আমার এখানে আইছে। আমি ঘুম থেকে উঠিয়া আমি যখন জল লোয়াত আসলাম, দেখি ওই সিঁড়ির ওই ওই জায়গা আমি তো বাত আমি যে খারে লাগে হইল Sujan Deb Roy. কৌসাই কিতা হইছে?
ও যে আমার ঘরের আমার ঘরের ফ্যামিলি তোরা অসুস্থ বেশি।
জুড়ে কও যে তোমার জামাই।
ও
আচ্ছা, জামাইয়ের নাম কিতা?
নূর আহমদ।
নুর আহমেদ।
এই আর বাচ্চা তিনটা আছে না, ও না খাই আছে, একটা ছোটো আর একটা বড় বড় দুইটা আছে।
আচ্ছা, হ্যাঁ, তিনটা বাচ্চা। ওকে,
আর আজকে আমি দুই তিন দিন থেকে না খাইয়া আছি। গতিকে তোমার কাছে ও কেউ দিলে খাই, আজকে কিচ্ছু খাইছি না, তারা খাইছেন
দুই তিন দিন থেকে না খাইয়া তুমি খাইছো না? তোমার বাচ্চায় তোমার বাসা কই?
তিনটা বাজার। ও
আচ্ছা, তো এখানে খানে আইছো
ও আইছি আপনার কাছে, স্যারের কাছে আরো দিন আইলাম, আমার দুইশো টাকা স্যারে দিছ সুজন ভাই।
কোন স্যারে? Sujan Deb Roy যে চিনো নি তান্ডে?
হুম বাক্কা হয়ে যার তিন চার মাস।
আচ্ছা, এই এই বলছেন।
আর স্যারে কইছে অ্যাকাউন্ট আছে নি বোন তোমার?
আচ্ছা,
আমি কইছি জিরা স্যার, আমি বানাইতে পারি না। তো অ্যাকাউন্ট হইলে তোমার ভালো হইল না, একটা পয়সা হারাই দিতে পারলাম না। ওলা স্যারে কইছে আমার যাই দাস জি না কই আর স্যারে বক্কাও দিন আগে কইছেন, এখন কিতা কইবা না কইবা ওখানে আমি আর আনছি না।
আজকে আনছো নি অ্যাকাউন্ট? আজকে এখানে আইছো?
ও আজকে আইছি কই আর স্যারে স্যার কই না আমার কথা, ওখানে আনি এখন খুঁজে করে আনি দিলাম। আর স্যারে দিল
আগে কিতা কইসলাই? কিতা গাছ না কিতা লবণ মরিচ না কিতা কইসলাই?
লবণ মরিচ বড় কিচ্ছু নাই কোনো জিনিস।
হ্যাঁ,
তার লগে কই আর একটু সাড়ে স্যার আমার স্যার হেল্প করতরা তে গাছে দুধ তুলিয়ে আনি খাইতে পারলাম আমি,
আবার কও কিতার গাছ?
ও গাছটা তুলিয়ে আনি খাইতে পারলাম না।
লবণ মরিচ থাকলে গাছ দিয়া খাইলি ভাই, বাচ্চারা কিতা দি খাইবতে?
জিও তো কচুলতা তুলিয়ে আনিয়ে দিলাম মানে খাদ্য এখন নুন মরিচ নাই, কোন কোন কিতা দিলাম দেব।
তোমার নাম কিতা?
রেহানা বেগম।
বয়স কত?
চব্বিশ ওলা পঁচিশ হয়ে যাব ভাই।
চব্বিশ।
ও আমি বয়সটা
আচ্ছা, তোমার মানে মোটামুটি তোমার হচ্ছে কি খানির লেগে একটু চাউল ডাইল লবণতা লাগে তো, ঠিক আছে। মানে তাই জিনিসটা খর যে যদি লবণ মরিচ তাই কাছে লবণ মরিচও নাই, যদি থাকে কোনো জায়গার থেকে গাছ উস মানে লাইক এরকম করতে চার যে কচু উচু তা আনিয়া তাইও খাইব, বাচ্চারাও খাওয়াইব। জামাই জামাই কিতা রোগ হইছে?
তানোর তো বেড গেছিল ইয়া তানোর আবার বিয়ার আগে বিয়ার আগে একটা অপারেশন হয়েছে, আর ওই একটা অপারেশন হয়েছে, তানোর হাত রয়ে গেছিল।
অ্যাপেন্ডিক্স। তখন জামাই কাজ করে না। হ্যাঁ হ্যাঁ,
ও দুইটা হয়েছে, অন্তরে তাই কোনো কাজ কাম করতে পারেন না, আর রাটি তো বেশ পারেন না, বুয়া তো তখন
গ্রামের মানুষে হেল্প করেনি।
খে কত সময় করলি বসা।
তখনও যদি তোমার আমি কিছু দিয়া দেই, ঠিক আছে, এটাও তো শেষ হয়ে যাব না খানি, এরপরে কিতা করবে?
ওটা লগে করলাম পুরা অ্যাকাউন্ট সরকারি টাকা উঠা স্যার আমার হামাইতো।
সরকারে টাকা হামাইনি?
জি না।
আগে হামাইতো নি?
জি না, ও নয়া বানাইছে তাহলে স্যারে কইলে আমার কইলে অ্যাকাউন্ট হচ্ছে তোমার।
মানে আই ইয়ে তোমার ওই যে কিতা অরুণোদয়, অরুণোদয় দিলে একটা হইব না নি?
ও কিছু কিছু জি না, কার্ড আবু কার্ড আমার নামে হইছে না তো।
আর রেশন থেকে চাউল পাওনি? রেশন থেকে চাউল পাও না? বাসা তোমার জিপি কোন জিপি?
তারা বাবাই ফাইন পাঁচ কেজি, আমার নাম আবু উঠছে না, বাচ্চারার নাম তো আবু পাঁচ বছর একটা না হইলে উঠতে হয় না, আর আমার নাম তো তুলিরাম, আমার নাম উঠলো
মানে বেজান সমস্যা রে ভাই, অরুণোদয় তাই পায় না, রেশনও নাম নাই, মানে বেজান বেজাল। আচ্ছা, এনিওয়ে যদি আপনারা এখন তখন ব্যাংক অ্যাকাউন্ট আইডি উডি এগুলো তাই আনছে না, ওকে, মানে আনলেও এখন কিউআর কোড আছে নি তাও তো জানি না। তো যদি আপনারা কেউ তাইরে হেল্প করতে চান, তো কোনো আর্থিক সহায়তা মানে যদি তাইরে ডাইরেক্ট দিতে পারেন তো দিলেন, কোনো অসুবিধা নাই। আর নইলে যদি কেউ তাইরে চাউল ডাইলের ব্যবস্থা করে দিতে পারেন, বাড়ির তিনটা বাচ্চা, তাই বয়সও বাইশ বছর, মানে তাই নিজেও একটা বাচ্চা হইতে গেলে, ওকে, এর উপরে এরকম প্রবলেম তাই পড়ছে। তো আপনারা যদি কেউ তাইরে সাহায্য করতে পারেন, চাউল ডাইল লবণ মরিচ যাই তা আছে আমার অফিসে আনিয়া পৌঁছাই দিবা, আর তাই রকম তাই ফসু আইতো আইয়া এগুলো তাই লইয়া যাইতো। ওকে, যদি কেউ দিতে চাইন তো স্ক্রিনে যে ফোন নাম্বার দেখলে আমার অফিসের নাম্বার, ওই নাম্বারে ফোন করিয়া কই দিবা, লাগলে আমার মানুষ আপনার ওখান থেকে গিয়া আনবো, আর নাইলে আপনি আনিয়া দিলে সুবিধা হইব আর কি। কারণ এরকম মানুষে তো আমার মতো ছোটো মানুষে কিতা হেল্প করিল। ওকে, কিন্তু যেহেতু খোল গত দুই দিন থেকে তাই খাইছে না, বাচ্চারা এদিকে উপাস, মানে লবণ আর মরিচ পাইলে গাছ গাছ তারা খাই লিব। ওকে, এরকম একটা মানুষ যদি মানে হেল্প করতে লাগে আর কি। ওকে, তো আপনারা যদি কেউ জিনিস দিতে চান তো আমার অফিসে এটা কাইন্ডলি পৌঁছাই দিন। জয় হিন্দ। আর আমি এখন আমি এখন এখন ভাত খাইবাই নি?
জি না স্যার, রাঙ্গু দিলাও আমার বাচ্চারা খাই রাঙ্গু ডুঙ্গা দিলাও একটা দরকারি বেগ দিলাও আমার বাচ্চা আমার বাচ্চারা খাইবা।
হ্যাঁ, কিতা কেলবেকে দিলে কিতা করবাই? বাচ্চা ভাত খাইব আর তুমি খাইতাই না নি?
আমি না খাইলেও হইবে কইছে আমার কিতা লগে আমার বাচ্চারা তারা ছোট তারা বসতে না।
আচ্ছা, তুমিও খাওয়া, তোমার বাচ্চা লাগি দিয়া দিব, হইব নি? ঠিক আছে, তুমি বউ ভিতরে অফিসে বউ। দেখতে পারো বন্ধুরা, তাই লাগিয়া ডিম তরকারি ইয়ে চলে, একটা তাই লাগিয়া আর একটা তাই তিনটা বাচ্চার লাগিয়া, তাই খাইবো আর বাচ্চাটা লইয়া যাইব।
I know you've been baby, baby, baby.